এই দরদে আমার গড়ায়া ইসলাম জাগে আছে সোনার মদিনায়। নবী পাক আমার গড়ায়া ইসলাম চলে গেলেন সোনার মদিনায়। নবী আব্দুল্লাহর পৃষ্ঠ হইতে ওই মায়া বিনাশে কমেতে বনিল নবী মক্কাতে। নবী যে আমার গড়ায়া ইসলাম জাগে আছে সোনার মদিনায়। নবী যে আমার গড়ায়া ইসলাম জাগে আছে সোনার মদিনায়। নবী কত কষ্ট করিয়া ওই ময়দানে লড়িয়া দ্বন্দ্ব সহে কহিরা যাহে। নবী যে আমার গড়ায়া ইসলাম জাগে আছে সোনার মদিনায়। আরে নবী আব্দুল্লাহর পৃষ্ঠ হইতে ওই মায়া বিনাশে কমেতে জন্ম নিল নবী মক্কাতে। দরদে আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে সোনার মদিনায়। নবী যে আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে সোনার মদিনায়। আরে নবী বলে হযরত আলী বিছানাটা রইল কালে, আমার বিছানায় শুয়ে যাও। নবী যে আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে সোনার মদিনায়। তুমি সকালে উঠে আসবে ছোটে ওই যে সোনার মদিনায়। নবী যে আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে সোনার মদিনায়। সুবহানাল্লাহ। বাবা একটা কি শফিকুল ইসলাম আছে আর আপনারা কেউ না, কেউ পারবেন একটা হাজার টাকা allahর ঘরের জন্য, মসজিদের জন্য, মরা বাপ মার নামে, জিন্দা বাপ মার নামে, আত্মীয় স্বজনের নামে, দাদু দাদির নামে, নানা নানির নামে, হ্যাঁ কেউ পারবেন না এক এক হাজার টাকা দান করতে। বাবা যদি হয় এখানে এসে আমার হাতে দিয়ে যান বা কমিটি হাত দ্বারা আপনি পাঠিয়ে দেন। আর আমার বোনেরা, আমার সোনামণিরা, আপনারাকে বলবো আম্মা জানেরা একটু বেশি বেশি করে allahর ঘরের জন্য একটু দেওয়ার চেষ্টা করবেন। কালকে যেমন কি নাম বলছিল উমেশা একুশশো টাকা দান করেছিল, আমার মা বোনেরা পাঁচশো পাঁচশো করে বেশ কয়েকজনা দিয়েছিল। আজকে শুরু তো অনেকে দিয়েছেন।
তাই আপনাদেরকে বলবো যে কমিটির ছেলেরা আপনাদের কাছে ঝুলি নিয়ে ব্যাগ নিয়ে গেছে, ওতে আপনারা বেশি বেশি করে দেবে। যেই পৌঁছে গেল আমি একটা ছোট্ট করে দোয়া করে দিয়ে আবার জীবনী চালু হয়ে যাবে, আবার এক ঘন্টা চলবে, আবার দেবেন, আবার চলবে ইনশাল্লাহ। বেরাদার নিশা, আপনাদের আবেদন দরখাস্ত আমি মঞ্জুর করেছি আজকে, ঠিক আছে বারোটা পর্যন্ত বলবো, কারণ মায়েরা বলেছে যে মৌলানারাকে বলবে যে জুমে উড়জা শেষ করে দিচ্ছে, মারে আমাকে ডেলি বলতে হয় মা। তো ঠিক আছে, আপনার দোয়া আপনারা দোয়া করবেন, আমি বারোটা পর্যন্ত আজকে ইনশাআল্লাহ আজিজ বলবো, allah যদি বলে তাহলে ইনশাআল্লাহ। তবে একটু allah ঘরের দিকে আপনারা খেয়ালটা রাখবেন, আমি খালি বলেই চলে গেলাম, আপনারা কিছু দিলেন না তাহলে হবে না মা, এটা আপনাদেরকে বললাম, একটু চেষ্টা করে দেখেন আম্মা জানেন আমা। আরে নবী হলো সাইয়্যিদুল মুরসালিন, নবী হলো সাইয়্যিদুল মুরসালিন, কোরআনে আছে নবী সাইয়্যিদুল মুরসালিন, কোরআনে আছে শুনলা বলে যাহা গণ্য হয়, দরদে আমার গড়ায়া এসলাম জাগে আছে সোনার মদিনায়, নবী পাক আমার গড়ায়া ইসলাম জাগে আছে সোনার মদিনায়। আর নবী সাড়ে হাজার বাতেনে তিরিশ হাজার জাহেরে বাতেনের ভেদে জানে পীর পায়গাম্বর এ আওলে, নবী যে আমার গড়ায়া ইসলাম জাগে আছে সোনার মদিনায়, নবী যে আমার গড়ায়া ইসলাম জাগে আছে সোনার মদিনায়। নবী উম্মতের মায়া এখনো কেঁদে যায় নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, আশিকের কানে শোনা যায়, নবীজি আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে সোনার মদিনায়।